হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ফুলটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে গয় আকার, দ্বিতীয় আছে দা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ফুলটির নাম হবে গাঁদা। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে চারটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন তার ওপরে একটি ছবি দেওয়া আছে। তো এই ছবিটি দেখে এই শূন্যস্থানটি পূরণ করুন। তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে অ্যান্সারটি গেস্ট করতে পেরেছেন? আশা করছি অনেকে হয়তো গেস্ট করেছেন। তো চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ঘরটি হবে ব হস্যই আর তৃতীয় ঘরটি হবে অন্তস্থ আকার। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে বিরিয়ানি। তো যারা যারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে প্রাণীটির নাম কি হবে? উত্তরটি হয়তো আপনারা অনেকেই পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে প্রাণীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে উট, দ্বিতীয় আছে পা আর তৃতীয় আছে খ হস্যই। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে প্রাণীটির নাম হবে উট পাখি। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে দেখুন। দেখে বলুন তো এখানে সাবজেক্টটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সাবজেক্টটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সাইকেল, দ্বিতীয় আছে ও, আর তৃতীয় আছে বর্গীয় হস্যই। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সাবজেক্টটির নাম হবে সাইকোলজি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তো এই প্রশ্নটি থাকছে শুধু আপনাদের জন্য। তো দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে শব্দটি কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে দা, দ্বিতীয় আছে ই, আর তৃতীয় আছে ত। আশা করছি বুঝতেই পেরেছেন আপনারা অ্যান্সারটি কি হতে চলেছে। তো চলুন অ্যান্সারটা দেখে নিন। এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি হবে দায়িত্ব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছে।